আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমি আর ডক্টর ইউনূস সাহেবের সাফাই গাবো না, বেশি সাফাই গেলে ভাববে যে ভাই আপনার কি ফ্লেক্সি লোড দিতেছে। নো, আমি ফ্লেক্সি লোডও দিতেছে না, আর আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে বসি নাই ডক্টর ইউনূস সাহেবের ভালো বলার জন্য। আসলে সে ভালো বলার যোগ্যতা রাখে, তাকে ভালো বলা যায়, কারণ ফার্স্ট অফ অল ও একজন পলিটিক্যাল মানুষ না, ওর কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, বাট সে দেশের চেষ্টা করতেছে দেশের ভালোর জন্য। এনিওয়ে, আমার টপিক হচ্ছে আজকে যে ভারতের মিডিয়া বা ভারত কেন বাংলাদেশের উপর এত আক্রমণাত্মক এই মুহূর্তে। ভারতের প্রত্যেকটা নিউজে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক মন্তব্য। কেন এত নেতিবাচক মন্তব্য ভারতের, এবং ভারত কেন এত বেশি ক্ষুব্ধ বাংলাদেশের প্রতি? Well, first of all, doctor Yunus সাহেব তার কোনো শত্রু নেই, প্রত্যেকটা রাষ্ট্রই তার বন্ধু, কোনো রাষ্ট্রই তার শত্রু নাই। সো তার কাছে, যে কোনো রাষ্ট্রের কাছে যখন সে যাচ্ছে কোনো ব্যাপারে, কোনো আলোচনায়, ইম্পোর্ট বলেন, এক্সপোর্ট বলেন, লেনদেন বলেন, ভবিষ্যতে ফিউচার রিলেশনশিপ বলেন, সেখানে ডক্টর ইউনূসের সাথে সবাই একমত পোষণ করতেছে, যেটা ভারতের জন্য একটা বিশাল নেতিবাচক দিক। কেন নেতিবাচক দিক? কারণ ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নেই। ভারতের পার্শ্ববর্তী যতগুলো রাষ্ট্র ছিল তারা সবাই ভারতের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এমনকি আমরা বাংলাদেশ ছিলাম, আমাদের চুষে খেত। 1971-এ আমাদের হেল্প করছে বাংলাদেশকে বিভক্ত করার জন্য, যাতে বাংলাদেশ আর পাকিস্তান বিভক্ত হয়ে যায়, এবং সেই হেল্প করে বাংলাদেশকে সারা জীবন যাতে তারা চুষে খাইতে পারে, বিভিন্ন স্টেপ বাই স্টেপ তারা একটা জাল বিছায় রাখতো, যেখানে আমরা বাংলাদেশ ভারতকে ছাড়া চলতে পারতাম না, বাধ্য হতাম আমরা ওদের কাছ থেকে জিনিসপত্র ইম্পোর্ট করতে, এক্সপোর্ট করতে। এনিওয়ে, সো রিসেন্টলিও দেখেন ভারতের একটা প্রকল্প ছিল, 5,000 কোটি টাকার একটা প্রজেক্ট ছিল, যেটা আখাউড়া থেকে আগরতলা পর্যন্ত একটা rail station, inter state rail station করার জন্য, যেখান থেকে যার মাধ্যমে সে সেভেন সিস্টার্সের ওই রাষ্ট্রগুলোর সাথে একটা বাণিজ্যিক লেনদেন সুবিধা করতে পারে। অবশ্য বাংলাদেশ পোর্ট তারা ইউজ করতো, কিন্তু হয়তো এতটা ট্যাক্স আমরা পেতাম না, কেননা যেহেতু তাদের অর্থায়নে এই রেল লাইনটা যোগাযোগ ব্যবস্থা হতো, এত বড় একটা রেল লাইন, রেল যোগাযোগ, তো তারা ভাবতো যে এই একটা বিশাল স্টেপ, যেখানে আমরা বাংলাদেশকে ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলাদেশের উপর দিয়েই ব্যবসা করতে পারি সারা জীবন, যেটা এখন বন্ধ হয়ে গেছে, হল্ট করা হয়েছে। ইন্ডিয়া বলতেছে যে হ্যাঁ, বাংলাদেশের শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, তাই আমরা এটা বন্ধ করছি, বাট না, অ্যাকচুয়ালি তারা বাধ্য হয়েছে, কেননা ডক্টর ইউনূস সাহেবের ফার্স্ট যখন সে সিটে বসছে, প্রথম তার টপিক হচ্ছে গিয়ে seven sister land locked country, তাদের কোনো বন্দর নাই, তাদের কোনো সমুদ্র বন্দর নাই, বাংলাদেশ সমুদ্র বন্দর তাদের ব্যবহার করা লাগবে, because we deserve it. তখন ডক্টর ইউনূসের এই বক্তব্য শোনার সাথে সাথে ইন্ডিয়া তেলে বেগুনে জ্বলে উঠছে। তখন ভাবতেছে তাহলে আমার রেল লাইন করার তো কোনো যুক্তি নেই, কেননা সে বলতেছে যে এই সেভেন সিস্টার্স আমার বন্দর ইউজ করতে হবে, যে কত বুদ্ধিমানের একটা কাজ করছে ডক্টর ইউনূস সাহেব, যার কারণে ইন্ডিয়া তেলে বেগুনে জ্বলে উঠছে। এমন আমি বাংলাদেশকে চুষে খাওয়ার মতো পরিস্থিতি নাই। ডক্টর ইউনূস একজন চালাক মানুষ, ওনাকে মাথা ভেঙে আমি খাইতে পারবো না। শেখ হাসিনারে পাইতাম, খালেদা জিয়ারে পাইতাম, কিন্তু ডক্টর ইউনূসের মাথা ভেঙে খাওয়া তো সহজ না। তার টপিক হচ্ছে আমরা কখনো আর কারোর কাছে ডিপেন্ডেবল হব না, আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, আমরা সারা জীবন ইন্ডিপেন্ডেন্ট থাকবো, এবং আমরা যেখানেই যাবো আমরা সাহায্য পাবো, কেননা ডক্টর ইউনূস সাহেবের কোনো নেগেটিভ জিনিস নাই, তার সাথে সবাই বন্ধুত্ব করার জন্য প্রস্তুত, সারা বিশ্ব মিডিয়া। এখন ভারতের এনিমিগুলো বাংলাদেশে যদি বন্ধু হয়, তাও ভারত তো তেলে বেগুনে জ্বলবেই, স্বাভাবিক। অ্যান্ড চায়না বলতেছে নো প্রবলেম, তিস্তা বন্দর। দেখেন আরও একটা টপিক, বিশাল টপিক, যেটা ইন্ডিয়া বেশি তেলে বেগুনে জ্বলতেছে, সেটা হচ্ছে তিস্তা বন্দর, তিস্তা বাঁধ। যে তিস্তা বাঁধ করার প্রকল্প চলতেছে বাংলাদেশে, সেখানে কিন্তু অর্থায়ন করার জন্য প্রস্তুত আছে চায়না। এখন ইন্ডিয়া খেপে গেছে যে চায়না যদি বাংলাদেশে বাঁধ তৈরি করার জন্য প্রস্তুত থাকে, তার মানে বাংলাদেশ আমার আর একটা শত্রুতে রূপান্তরিত হচ্ছে, বাংলাদেশ আর বন্ধু থাকলো না, বাংলাদেশকে আমি আর পাকড়াও করতে পারবো না, সারা জীবনের জন্য বাংলাদেশ ক্লিয়ার হয়ে গেল। সো এই যে বিশেষ বিশেষ দিকগুলো আছে, যার কারণে তার শত্রু দেশগুলো যখন বাংলাদেশের বন্ধু হচ্ছে, তো তার তেলে বেগুনে চলার কারণই এইটা। সো যার কারণে তাদের নিউজ মিডিয়াতে বাংলাদেশের নেতিবাচক দিকগুলো প্রকাশ করতেছে, মুসলিমদের উপরে টর্চার করতেছে, বাংলাদেশের মানুষ পথভ্রষ্ট হয়, যাতে বাংলাদেশের মানুষ চিন্তা করে যে না আসলে তো ইন্ডিয়ার মতো রাষ্ট্র দিয়ে বাংলাদেশকে এখন আক্রমণ করে, but no, Bangladesh is independent country. আপনাদের বোঝা উচিত বাংলাদেশ একজন স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশে অন্য দেশ আক্রমণ করতে পারে না, একটা ইন্ডিপেন্ডেন্ট দেশকে কখনোই আরেকটা দেশ আক্রমণ করতে পারে না, যদি না একটা ওয়ার্ল্ড ওয়ার না তৈরি হয়। সো ইন্ডিয়া চেষ্টা করতেছে একটা ডার্টি গেম খেলার। বাংলাদেশের চিকেন নেক, যেটা চিকেন নেক শিলিগুড়ি বন্দর, যেটা তারা দখল করতে চাইতেছে বাংলাদেশের কাছ থেকে, এবং এটা একটা ডার্টি গেম যাতে বাংলাদেশ রিয়্যাক্ট করে এই ব্যাপারটা নিয়ে, সেজন্য তারা নিউজ মিডিয়াতে প্রচুর প্রকাশ করতেছে এবং বাংলাদেশকে দখল করার ধমকিও দিচ্ছে। দেখেন একটা নিউজ মিডিয়া কতটা চিপ কোয়ালিটি হইলে এই ধরনের নিউজ রিপোর্ট করে। ইন্ডিয়ান নিউজ রিপোর্টের কথা বলতেছি, খুবই চিপ, খুবই লো ক্লাস। যদি রেটিং দেওয়া হয় out of 10, 3 out of 10, মানে এতটা লো ক্লাস নিউজ রিপোর্টিং করে ওরা। ওরা নিউজ রিপোর্ট করে মনে হয় যে খুনোখুনি করতেছে নিউজের ভিতরে, এরকম একটা অবস্থা। আর আমরা একটা নিউজ করলে আমাদের মধ্যে একটা ভদ্রতা থাকে একটা জিনিস আলোচনা করার জন্য বা একটা কথা বলার জন্য। ওরা প্রশ্ন করলেও আক্রমণাত্মক প্রশ্ন, কোনো পজিটিভ প্রশ্ন করে না। এনিওয়ে, তারা খেপছে, তার প্রত্যেকটা কারণ আপনাদেরকে আমি বললাম। সো আমার মতে আমি শুধু এটুকু আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা পথভ্রষ্ট হবেন না এইসব নিউজ শুনে, আপনারা ইলেকশন ইলেকশন করবেন না। এই টপিকটার উপরে বেস করেই কিন্তু বিএনপি চাইতেছে ইলেকশন দেন। ও বাংলাদেশ এখন ইলেক্টেড রাষ্ট্র নেই বলে কোনো দেশ আমাদের হেল্প করতে চাচ্ছে না, বাট ন, তারা চাচ্ছে আপনাদেরকে পথভ্রষ্ট করে ইলেকশনের জন্য প্রেশার দেওয়ার জন্য। তাছাড়া কোনো কারণই নাই এখানে ইলেকশন। বাংলাদেশ ইলেকশনের কোনো প্রয়োজন নাই, বাংলাদেশে এখন দরকার সংস্কার, এবং আগামী 5-7 বছর বাংলাদেশের সংস্কার কন্টিনিউ চলবে। আর সেটার জন্য ডক্টর ইউনূস সাহেবকে আমাদের পাশে থাকতে হবে। আমরা পথভ্রষ্ট হলে হবে না, আমাদেরকে যারা যুব সমাজ আছি আমরা, আমাদের আরও রিসার্চ করতে হবে। দেখেন আমি কোনো স্ক্রিপ্ট ছাড়াই কথা বলতেছি, আমার কোনো স্ক্রিপ্ট নাই এবং আমার তথ্যে হয়তো কোনো একটা ভুল থাকতে পারে। আপনারা সেটা রিসার্চ করেন, রিসার্চ করে আপনারাও সাথে যোগ দেন, আপনারাও কথা বলেন। এখন কথা বলার সময়, আপনারা কথা বলবেন না কেন? এখনই সময় বাংলাদেশে ঘুরে দাঁড়ানোর। চাঁদাবাজি বন্ধ হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ হচ্ছে, বাংলাদেশের ইম্পোর্ট এক্সপোর্টে সুবিধা হচ্ছে, বাণিজ্যের একটা নতুন মোড় ঘুরতেছে, চায়নার সাথে, জাপানের সাথে বা বিভিন্ন রাষ্ট্রের সাথে একটা নতুন সম্পর্ক তৈরি হচ্ছে।
এখানে আমার মনে হয় যে আপনাদের কথা বলা উচিত এবং মানুষের ব্রেইন যারা ওয়াশ করতেছে এগুলো বন্ধ করা উচিত, তাদেরকে ক্লিয়ার করা উচিত। আপনারা চার দোকানে যদি বসেনই, আপনারা ইয়াংদের সাথে বসেন, আপনারা ক্লিয়ার করেন, মানুষের মন্তব্য ক্লিয়ার করেন, তাদের এই যে দলগত একটা মনোভাব আছে এখনও পর্যন্ত, এটার থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করেন। দেশের যদি উন্নতি চান, প্রত্যেকের স্থান থেকে কথা বলেন। আপনারা যদি মনে করেন যে মুখ বন্ধ করে থাকলে আপনি হাজার জ্ঞানী, আপনি প্রচুর জ্ঞানী, আপনি বহুত জ্ঞান রাখেন, বাট আপনি মুখ বন্ধ করে রেখেছেন, আপনি একটা রাবিশ, আপনি একটা রাবিশের ট্যাঙ্ক। কারণ আমি জানি আপনার মধ্যে জ্ঞান আছে কিনা। আপনি মুখ বন্ধ করে আছেন, সুতরাং আমি জানি না আপনার মধ্যে কতটা জ্ঞান আছে। আপনি যদি জ্ঞান যতক্ষণ না পর্যন্ত আপনি ছড়াবেন আরেকজনের মাধ্যমে, আপনার চিন্তাভাবনা আরেকজনের সাথে যখন প্রকাশ না করবেন, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি বুঝবে না আপনার মধ্যে জ্ঞান আছে বা আপনার মধ্যে কোনো যুক্তি আছে, পজিটিভ কোনো থিঙ্কিং আছে। সো আমার মনে হয় যে যারা মুখ বন্ধ করে ভাবতেছেন যে নো, আমি তো জেন্টলম্যান, আমার মধ্যে যতই ভালো থাকুক কথা না বলাটাই ভালো, আমার মনে হয় না, আমার দিক থেকে আমার মনে হয় না। এখন আপনি হয়তো ভাবতে পারেন আপনি মহাজ্ঞানী, আপনি মুখ বন্ধ করে থাকলে মনে হয় সেটাই শ্রেয়। নো, একটা দেশের যখন এই অবস্থা, আপনার চিন্তাভাবনায় যদি পজিটিভ জিনিস থাকে আপনি সেটা প্রকাশ করেন। আমি মনে করি একজন ইন্ডিয়ার মতো একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর থেকে আমাদের ডক্টর ইউনূস সাহেব তার থেকে বেশি পাওয়ারফুল। হ্যাঁ, ইন্ডিয়া আয়তনের দিক থেকে বড়, মোদি সাহেব একটু এত পাওয়ারফুল পাওয়ার দেখায়, কারণ ইন্ডিয়া একটা বড় রাষ্ট্র, যার কারণে মোদি সাহেবের পাওয়ার। বাট বাংলাদেশ ছোট রাষ্ট্র হলেও ডক্টর ইউনূস সাহেব একটা পাওয়ারফুল ব্যক্তি, one of the world top leader. হবে আপনারা ইলেক্ট করেন, ভোট দেন বা না দেন, একজন যোগ্য ব্যক্তিকে সাপোর্ট করেন এবং পাশে থাকেন। ইলেকশনের কথা ভুলে যান। ধন্যবাদ।